বর্তমান আসামর জমিনর উপরে মানুষরে উচ্ছেদ করা চলের। আসামর মুখ্যমন্ত্রী স্যারে এই জিনিসখানাইন কইলা, যত বাংলাদেশি আছইন সারা বাংলাদেশিরে উচ্ছেদ করা অইবো, কিন্তু বাংলাদেশিরে উচ্ছেদ করার নামে আসামর নাগরিকত্বরে উচ্ছেদ করা চলের। এই জিনিসখানাইন আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাইতরা। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, বাংলাদেশি বার করবার কারণে এনআরসি করা অইলো, এনআরসি করিয়াও বাংলাদেশি বার করা গেছে না, সিএএ আনিয়াও বাংলাদেশি বার করা গেছে না, কিন্তু বাংলাদেশি উচ্ছেদর নামে বর্তমান আসামর মানষরে কিভাবে উচ্ছেদ করা চলের, আসামর মানষরে কিভাবে মারা চলের, তো আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, এনআরসি করিয়া যদি বাংলাদেশি না বারইলা, সিএএ করিয়াও যদি বাংলাদেশি না বারইলা, তো উচ্ছেদও কুন কলে বাংলাদেশি বারইতা? এইসব মানুষর ঘরর উপরে বুলডোজার চালানির আগে এইসব মানুষর ডকুমেন্ট চেক করার দরকার আছলো। কিছু মানুষর ডকুমেন্ট মনে হয় চেক করা অইছে, আর কিছু মানুষর ডকুমেন্ট চেক করা নাই। খালি সাফে বুলডোজার চালানি অর, সাফে বুলডোজার চলের। ইতা বিলে সরকারি জমিন। সাফে বুলডোজার চালানি চলের আর সাফে মানষরে উচ্ছেদ করা চলের। বুলডোজারর তলে হামাইয়া মানুষ মতরা, পুলিশর গুলিত মানুষ মতরা, পুলিশর লাতে মানুষ মতরা। এই ধরনর সিচুয়েশন বর্তমান আসামর ভিতরে চলের। তো আমি আপনারারে একটা জিনিস প্রশ্ন করতাম চাই, এই সরকারি জাগাগুলা আবাদ করিয়া কোন জিনিসখানাইন প্রমাণ করতা আসামর মুখ্যমন্ত্রী স্যারে? হাজার হাজার জমিন খালি পড়ি রইছে, যেই সব জাগার মাঝে মানুষ নাই, যেই সব জাগার মাঝে একটা হিয়াল বান্দরও থাকে না, সেই সব জাগার মাঝে কোনো জিনিস বানানি নাই, কোনো কোম্পানি তৈরি করা নাই। আর মানুষে বড় মেহনত করিয়া ঘর বানাইছইন, মানুষে বড় মেহনত করিয়া ঘর বানাইয়া এই ঘরর ভিতরে নিজর হুরুতা মুরুতা লইয়া বসবাস করতরা। আজকে ওটা ঘরর উপরে বুলডোজার চলের। যদি জানতাম এইসব সরকারি জাগারে উচ্ছেদ করিয়া, এইসব সরকারি জাগার থাকি মানষরে হরাইয়া কোনো বড় বড় কোম্পানি তৈরি করা অর, তা তো নাই, কোনো বড় কোম্পানি তৈরি করাও নাই। এমনে মানষরে উচ্ছেদ করা চলের, এমনে মানুষ উচ্ছেদ অইয়া যাইতরা। আজকে যে মানুষে যারা যারা কান্দিতরা, এইসব মানুষর কান্দা একদিনও আল্লাহর কাছে লাগবো। আজকে তোমাতানর অত পাওয়ার থাকার কারণে মানুষর ঘরর উপরে বুলডোজার চালারায়। আর পুলিশ বাহিনী অকলে সরকারি নিয়ম কানুন, সরকারি আদেশ মানতে গেলে পাবলিকর উপরে লাঠিচার্জ করতে লাগের, সময় বিশ্বাস পাবলিকর উপরে ফায়ার করতে লাগের। এই জিনিসখান বর্তমান আসামর ভিতরে চলের। একটা জিনিস আপনারা চিন্তা করবা, একতাইয়া আসামর মুখ্যমন্ত্রী স্যারে মানষরে সরকারি ঘর দিতরা, মানুষে সরকারি ঘর পাইতরা, আর একতাইয়া অউ মুখ্যমন্ত্রী স্যারে বুলডোজার চালাইতরা। এইভাবে ভারতবর্ষর ভিতরে আইন থাকি না অইতে বুলডোজার চালানি চলে, আনেওয়ালা সময়র মাঝে হয়তো মানুষে এই নামখান রাখতে পারইন বুলডোজার ভারতবর্ষ, উচ্ছেদ ভারতবর্ষ, এইসব নাম অইতো পারে আমরার ভারতবর্ষ।
কারণ যেভাবে বর্তমান আসাম ও দিল্লিত মানুষরে উচ্ছেদর নামে বুলডোজার চালানি চলের, এইসব জিনিস দেখার পরে মানুষে কোন জিনিস খানাইন কইবা? উচ্ছেদ ভারতবর্ষ, বুলডোজার ভারতবর্ষ। হাইকোর্টর একজন উকিলে এই জিনিস খানাইন কইছিলা যে এইভাবে বুলডোজার যদি মানুষর ঘরর উপরে চালানি হয়, তো সে আরো একটা মানুষ থাকতা নায়, প্রত্যেক মানুষর ঘরর উপরে বুলডোজার চালানি লাগবো। আজকে আমি আপনারারে সামান্য ছোট একটা জিনিস কইতাম চাই। গত কয়েকদিন আগে আমরার প্রাইম মিনিস্টার শ্রী নরেন্দ্র মোদীজিয়ে একটা স্টেটমেন্ট দিছইন। এই স্টেটমেন্টর মাঝে এই জিনিসখানাইন কইছইন, একজন সাধারণ মানষে যদি কারোর লগে ফোনও মাতে, এই ফোন কলটা সরকারে ট্র্যাক করতে পারইন। একজন মানুষে যদি একজন মানুষরে ইমেইল করে, এই জিনিসখানাইনও সরকারে ট্র্যাক করতে পারইন। তো সরকারি জাগার যে সময় মানুষে ঘর বানাইতরা, সরকারি জাগাত মানুষে বসত বাড়ি করতরা, তখন তো সরকারর নিয়ম আছলো এই জাগাখানাইন্তর নেগরানি রাখা, এই জাগাত মানুষরে নিষেধ বাধা দেওয়া। ঘর বানাইতে সময় কুনু নিষেধ বাধা নাই। মানুষ সরকারি জাগাত যখন মানুষে ঘর দুয়ার বানাইয়া রইতরা, তখন মানুষরে নিষেধ বাধা কেনে করলায় না? একটা জিনিস আপনারা চিন্তা করবা, সরকারি জাগার নেগরানি রাখা, আমার একটা অনুমানিক হিসাবে আমি আপনারারে কইয়ার, সরকারি জাগার নেগরানি রাখা অইলো ফরেস্ট ডিপার্টমেন্টর। আজকে এইসব ফরেস্ট ডিপার্টমেন্টর এরায় কিতা করছইন? যেন যত সরকারি জাগা আছে, গাছপালা যত জিনিসও আছে, ফরেস্ট ডিপার্টমেন্টে নেগরানি রাখইন, ফরেস্টর জমিন কইন, সরকারি জাগা বলতেও তো ফরেস্টর আই গেছে। ফরেস্টে এইসব জাগার নেগরানি রাখতা। আজকে এইসব মানুষে ঘর দুয়ার বানাইতে সময় আপনারার ফরেস্ট ডিপার্টমেন্ট কোন জাগাত আছলা? আপনারার ফরেস্ট ডিপার্টমেন্টে কেনে নিষেধ বাধা করলা না? আপনারার ফরেস্ট ডিপার্টমেন্টে যদি নিষেধ বাধা করতা, এইসব মানুষরে যদি ঘর দুয়ার বানাইতে না দিতা, তাহলে তো আজকে এইসব মানুষে কষ্ট করা লাগতো না, আজকে এইসব মানুষরে উচ্ছেদ করা লাগতো না। এটা উচ্ছেদর নামে অন্য কিছু নায়, উচ্ছেদর নামে রাজনীতি, উচ্ছেদর নামে গুন্ডামি, উচ্ছেদর নামে রাজনীতি করা, উচ্ছেদর নামে ভোট ব্যাংক বানানি, এই জিনিসখানাইন চলের বর্তমান আসামর মাঝে। মুখ তুলা মারি যেন মাতিবার মতন মানুষ বর্তমান আসামো নাই। এইভাবে রাজনীতি চলের আমরার আসামর মাঝে। তো একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, সাধারণ পাবলিকরেও এই জিনিসখানাইন কইতাম চাই, কারণ বিজেপি সরকারর যত কার্যকর্তা অকল আছইন, এরাই কিন্তু কোর্টর আদেশ মানইন, কোর্টর নিয়ম কানুন মানইন। আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, বিজেপির কিছু নেতা মন্ত্রী অকলে এই জিনিসখান কইতরা, আমরা কোর্টর আদেশ পালন করিয়ার, কোর্টর নিয়ম কানুন পালন করিয়ার। তো কোর্টে যখন এই পারমিশনটা যখন দেয়, তখন তো তারার কাম আছলো কোর্টে একটা আপিল করা যে এইসব মানুষ যাইতা কেন, এইসব মানুষরে উচ্ছেদ করিয়া আমরা কোন জাগাত খেদাইতাম। আজকে কোটি কোটি অসহায় মাসুম বাচ্চাইন লইয়া যেন বেটিন্তে কান্দিতরা, যারে যারে ঘুরিতরা, এইসব মানুষরে উচ্ছেদ করিয়া কোন জিনিস খানাইন সাবিত করতায়? যদি জানতাম এইসব জাগারে আবাদ করিয়া বড় বড় কোম্পানি বানানি চলের, বড় বড় এয়ারপোর্ট বানানি চলের, গার্মেন্টস বানানি চলের, তা তো নাই, শুধু উচ্ছেদর নামে ভোট ব্যাংক।